তো বন্ধুরা, তোমরা তো অনেকভাবেই পকোড়া বানিয়েছো, আজকে কিন্তু আমি পুরোপুরি চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর পকোড়া বানিয়ে ফেলেছি, সেটা তোমরা না খেলে না দেখলে বুঝতেই পারবে না। তো দেখো ঠিক এমন সুন্দর করে আমি পকোড়াগুলো বানিয়ে ফেলেছি। চলো এখন এখানে দেখো আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিচ্ছি। তো তিনটে আলু, তার মধ্যে একটা রেখে দেব। আর এখানে দেখো আমি পেঁয়াজ কটা কেটে নিচ্ছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখন আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়ে আলুগুলোকে কিন্তু গ্রেটারে গ্রেট করব। এখন চলে এসেছি আলুগুলোকে খুব ভালো করে গ্রেটারে গ্রেট করে নেব। তো আমি এখানে দুটো আলু নিয়েছি। তোমরা দেখেছিলে তিনটে আলু সিদ্ধ করেছিলাম, একটা আলু কিন্তু আমি সরিয়ে রেখেছি আর দুটো আলু নিয়েছি। সাইডেই দেখতে পাচ্ছ চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও এর সঙ্গে মিক্সড হবে। আলুটাকে খুব ভালো করে এইভাবে গ্রেটারে গ্রেট করে নেবে। হাত দিয়েও করতে পারো, গ্রেটারে করলে খুব ভালো হয়। এরপর আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লঙ্কা। কোচালো লঙ্কাটা তোমরা ঝালের পরিমাণ দেখেই দেবে। এখন কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি কিন্তু দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা, হাফ চামচ মতো জিরে, গোটা জিরে এবং হাফ চামচ মতো কালো জিরে। এইগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। যেই কাপটা আছে ওই কাপের এক কাপ আমি চালের গুঁড়ো মিক্সড করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ হাত থেকে আমার কিন্তু চলে যাচ্ছে মাটিতে, এই কারণে আমি আবারও একটা গভীর পাত্র নিয়ে নিচ্ছি, ওখানেই খুব ভালো করে মেখে নেব। তো এখন আমি খুব ভালো করে চালের গুঁড়ো, আলু সবগুলো উপকরণ মেখে নেব। আর এখানে কিন্তু এককালীন জল দিতে যাবে না, হাতে অল্প একটু একটু জল নিয়ে এরকম ছিটে দিয়ে দিয়ে এই মিশ্রণটাকে খুব ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে। 2 থেকে 3 মিনিট একটু সময় নিয়ে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে এই মিশ্রণটাকে মেখে নিতে হবে।
ঠিক এইভাবে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পর তো রেখে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে চালের গুঁড়ো দিয়ে পকোড়া তো অনেকভাবেই খেয়েছো, চালের গুঁড়ো আলু দিয়ে আর কয়েকটা সামান্য উপকরণ দিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এমন কিছু উপকরণ না, আমি আজকে যেই উপকরণগুলো এখানে দিচ্ছি সবার বাড়িতে থাকে। এইভাবে 2 থেকে 3 মিনিট হাতে সময় নিয়ে খুব ভালো করে মেখে নেবে। এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা যদি না তোমাদের কাছে থাকে তাহলে তোমরা খাওয়া সোডা ব্যবহার করতে পারো। আমি 1 চামচ মতো এখানে জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বেকিং সোডাটা খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশে যাবে। এখন আবারও খুব ভালো করে এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা কিন্তু পেস্ট করে নেবে। এইভাবে একটুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নেবে। তো এখন আমার দেখো খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আর এই রকম ঠিক শেপ দেওয়া গেলে তখন ভাববে এই মিশ্রণটা মাখানো পারফেক্ট হয়ে গেছে। এখানে আমি খুব ভালো করে এই মিশ্রণটাকে মাখিয়ে নিয়েছি। এরপর আমি কিছু সময়ের জন্য 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এখন কড়াইতে তেল দিয়েছি। 15 মিনিট পরে ফিরে এসে তেলটা দিয়ে দেখলাম গরম হয়ে গেছে। আর এই জিনিসগুলো, এই পকোড়াগুলো খুব বেশি বেশি তেলে ভাজতে হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। এইভাবে তোমরা ছোট ছোট করে ছাড়বে। তোমরা এই রকম আমি পকোড়ার শেপে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মনমতো করে শেপ দিতে পারো। তবে বন্ধুরা একবার ট্রাই করো, খেতে এত অসাধারণ আর অপূর্ব হয় সেটা না খেলে বুঝতে পারবে না। তবে আমি ট্রাই করেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকভাবেই বানিয়েছো, শুধুমাত্র চালের গুঁড়ো আর দুটো আলু দিয়ে তোমরা এইভাবে বানিয়ে ফেলবে। তবে প্রথমেই তেলটাকে খুব গরম করে নেবে, তারপর আঁচটাকে একেবারেই কমিয়ে দেবে। এরপর এইভাবে আস্তে আস্তে করে উলট পালট করে লাল লাল করে ভেজে নেবে। এখন আমি আবারও কয়েকটা ছেড়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, তাই আঁচটা একটু কমিয়ে দিলাম।
আমার পকোড়াগুলো কিছুগুলো ভাজা হয়েছে, সেটা তোমরা দেখেছো। এখন আমি সবগুলো পকোড়া এইভাবে ভেজে নিলাম। ভেজে দেখো কত সুন্দর লাল লাল হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে সেটা না খেলে বুঝতে পারবে না। এত সুন্দর হয় এই চালের পকোড়াগুলো। একবার তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা প্লিজ বানিয়ে খেও। তবে এই চালের পকোড়াটা সসের সঙ্গে কিংবা এমনিও খেতে পারো, কিংবা মুড়ি টুড়ির সঙ্গেও খেতে পারো, খুব ভালো লাগে। এইভাবে চালের পকোড়াটাকে তোমরা খুব সুন্দর করে বানিয়ে ফেলো আর তোমাদের কেমন হয়েছে সেটা একটু তোমরা কমেন্ট করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।